বন্ধ করেন।
আজ শারাফাত চৌধুরীরা শকুনের মতো ঘুরে জেগে উঠুন, প্রতিটা মানুষ।
বন্ধ করেন ভিডিও। আমারে আমার পাখির কাছে যাইতে দেন।
আপনারা এক হয়ে ডাক দিন, জাগো বাহে কণ্ঠে সবাই।
আপনাদের সবার আমার নিয়ে অনেক অভিযোগ না? আমি সব মাইনা নিতেছি। হ্যাঁ, আমি আমার পাখির উপর অনেক অত্যাচার করছি, অনেক অত্যাচার করছি। আমার পাখির আমি অনেক কষ্ট দিছি। আমার কলিজার টুকরাটা আমি খাইতেই দেই নাই, রাস্তায় দাঁড়া করে রাখছি। আমার পাখি আমারে কি ডাকে জানেন? আমি মানুষ না, আমি জঙ্গলি। হ্যাঁ, আমার আব্বুর সাথে আমার দূরত্ব ছিল, তাই আমি নুপুরকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছিলাম, কিন্তু পারি নাই। পাখি আমার জীবনে তিথিরে এনে দিছে, পরিবার চিনতে শিখাইছে, বাবা মা সবার ভালোবাসা আমাকে পাখি দিছে, কিন্তু আমি আমার বাচ্চাটারে কি দিতে পারছি? কিচ্ছু না, কিছুই করতে পারি নাই। আপনাদের আইনের দৃষ্টিতে আমি আদর্শ বাবা হওয়ার যোগ্য না, কিন্তু একটা কথা বিশ্বাস করেন, আমার ভালোবাসা দিয়া, আমার আদর দিয়া আমি পাখির সব আবদার মিটায় দিব।
অবজেকশন your honour, এই জঘন্য লোকটা ন্যায় বিচারের জায়গায় দাঁড়িয়ে বারবার আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
লার্নেড, আপনি অনেকক্ষণ বলেছেন, এবার ওকে বলতে দিন।
আমার খালি একটাই প্রশ্ন আছে ম্যাডাম, পাখির বাবা মার কাছে, যারা একটা নিষ্পাপ বাচ্চাকে তার দায়িত্ব থেকে রেহাই পাওয়ার জন্য ছুঁড়ে ফালায়া দিতে পারে, তারা কিভাবে নিজেদেরকে বাবা মা বলে? আপনারা পাখির বাবা মা? আপনারা পাখির বাবা মা? নিজেদের বাবা মা বলতে আপনাদের লজ্জা করে না? আরে শারাফাতের মতো মানুষ, এরা কি পায়? একটা বাচ্চারে তার বাপ থেকে আলাদা করে এরা কি পায়? কেন? কিসের জন্য? প্রচারের জন্য? প্রচার, ক্ষমতা, খ্যাতি, ভাইরাল হওয়ার জন্য? ম্যাডাম, আমার আর পাখির সম্পর্কটা রক্তের না, এটা আমি জানি। তবে আমি এটাও জানি, পাখি আমার মেয়ে আর আমি ওর বাবা, ওর আদরের জঙ্গলি। আমার বাচ্চাটা হাসপাতালে কষ্ট পাচ্ছে ম্যাডাম। আপনারা আমাকে মারেন, কাটেন, যা ইচ্ছা তা করেন, আমাকে শুধু একটু আমার বাচ্চাটার কাছে যেতে দেন। আমার বাচ্চাটা ওখানে জঙ্গলি জঙ্গলি বলে ডাকতেছে, আমি কিচ্ছু করতে পারতেছি না। আমাকে একটু ওর কাছে যেতে দেন ম্যাডাম। আমার বাচ্চাটা হাসপাতালে কষ্ট পাচ্ছে ম্যাডাম।